শরীর শিক্ষা প্রশিক্ষণের পারদর্শিতার বিচারে ইছাপুরের AKD fitness studio and physio training ইনস্টিটিউটের সাফল্যের মুকুটে নতুন পালক যুক্ত হল। গোটা রাজ্যের মধ্যে শারীরশিক্ষা প্রশিক্ষণের পারদর্শিতার বিচারে 2024-এর সেবা উৎকর্ষ সম্মানের শিরোপা পেল ইছাপুরের দেবীতলার AKD fitness studio and physio institute. রবিবার দীঘার বিজ্ঞান কেন্দ্র এবং দক্ষিণ কলকাতা ক্রীড়া সংস্কৃতি সংসদের যৌথ উদ্যোগে দীঘার সায়েন্স মিউজিয়ামে সেবা উৎকর্ষ সম্মান প্রদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে বাংলার মোট 30 জন বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট গুণীজনেদের সেবা উৎকর্ষ সম্মান 2024 সম্মানে ভূষিত করা হয়েছে। ক্রীড়া ও শারীরশিক্ষা বিষয়ের ভিত্তিতে রাজ্যের মধ্যে অন্যতম হিসেবে উত্তর 24 পরগনার ইছাপুরের AKD fitness স্টুডিওকে বেছে নেওয়া হয়েছে। এ বিষয়ে আমরা কথা বলেছিলাম AKD fitness studio and physio ইনস্টিটিউটের কর্মাধ্যক্ষ আশিস কুমার দাসের সঙ্গে। আশিসবাবু জানালেন, এই সম্মান আমাদের আরও দায়িত্ব বাড়িয়ে দিল। খেলাধুলার ক্ষেত্রে উপযুক্ত শরীর গঠনের ক্ষেত্রে ক্রীড়াপ্রেমী সমাজ থেকে শুরু করে সুদক্ষ প্রশিক্ষক কারিগরদের উৎসাহতে তিনি অভিভূত। এরই সাথে তিনি বললেন, ক্রীড়া ক্ষেত্রে শারীর গঠনের উপযুক্ত বিনিয়োগ আগামী দিনে যুব সমাজকে দিশা দেখাবে। সেবা উৎকর্ষ সম্মানের জন্য দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং দক্ষিণ কলকাতা ক্রীড়া এবং সংস্কৃত সংসদকে তিনি কৃতজ্ঞতা জানান।
একটা সৌভাগ্যের সূচনা যে we have been awarded here সেবা উৎকর্ষ সম্মান। এই সম্মান আমাদের আরও দায়িত্ব বাড়িয়ে দিল। স্কিল ডেভেলপমেন্টের বিভিন্ন যে ট্রেনিং প্রোগ্রামস, তার কোর্স ম্যাটেরিয়াল এবং online presentations, we have to prepare more, more scientifically, more interesting presentations we have to prepare এবং আমরা সেটা করব। আজকে সারা ভারতবর্ষে স্কিল ডেভেলপমেন্ট মন্ত্রকের অধীনে যে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রামস, আমরা তার মধ্যে যেগুলোকে বেছে নিয়েছি, fitness trainers, strength and conditioning coaching, sports masseur, yoga instructor training programs, gym instructor training programs, personal trainer training programs, এই সমস্ত বিষয়টাকে কেন্দ্র করে যে ছাত্রদের মধ্যে এবং পেশাজীবী হতে চায় এরকম মানুষের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি, তা সত্যি আমাদেরকে আপ্লুত করে। সঠিক প্রশিক্ষণ, সঠিক অনুশীলন, সঠিক স্টাডি মেটেরিয়াল এবং ন্যায্য ফিজ। আমি ফিজ বলি না, আমি বলি ইনভেস্টমেন্ট, ন্যায্য ইনভেস্টমেন্ট, যা আগামী দিনে যুব সমাজকে এক নতুন দিশা দেখাবে, সেই কাজে আমরা অগ্রগামী।
We are grateful to দক্ষিণ কলকাতা ক্রীড়া এবং সংস্কৃতি সংসদ, যারা আমাদের এই সম্মানের মধ্য দিয়ে আমাদেরকে আরও বেশি উৎসাহিত করলো এবং আজকে আমরা উপলব্ধি করলাম we are on the right track, we are on the right path, we are moving right way.
পাশাপাশি আমরা কথা বলেছিলাম মনোবিদ চিকিৎসক ডক্টর বিদ্যুৎ মুখার্জির সাথে। তিনি বললেন, ক্রীড়া ক্ষেত্রে শারীরিক গঠন থেকে মনস্তাত্ত্বিক সচেতনতার দিকে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে AKD ফিটনেস ট্রেনিং ইনস্টিটিউট, যা আজকের যুব সমাজের কাছে অনস্বীকার্য ভূমিকা রাখে। এছাড়াও তিনি বললেন, বর্তমান প্রজন্ম খেলার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, মুঠোফোনে জীবনকে বন্দী করে রেখেছে। সেখান থেকে তাদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটানোর প্রচেষ্টা করে চলেছে এই ইনস্টিটিউট।
এবং AKD ফিটনেস ইনস্টিটিউট মানে অনস্বীকার্যভাবে যুব সমাজে খেলা এবং মনের দিক থেকে, মনস্তাত্ত্বিক দিক থেকে যে সাধারণ সচেতনতাটা তৈরি করা দরকার, সেটা নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে আমাদের ইনস্টিটিউট। এবং সেখানে আশিসবাবু, আমাদের ডিরেক্টর আশিস কুমার দাস, উনি মানে সত্যিকারের নিজস্ব চিন্তাভাবনা, বিভিন্ন সময় নতুন নতুন চিন্তাভাবনা নিয়ে কিভাবে আরও যুব সমাজকে অনুপ্রাণিত করা যায় সেটা করে যাচ্ছেন। আমরা আছি ওনার সাথে। আমরা প্রত্যেকটা শিশু যারা আজকে মোবাইল ইন্টারনেটের যুগে বই থেকে খেলার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিজে একটা ছোট্ট মুঠো ফোনের মধ্যে নিজেকে বন্দি করে ফেলছে, সেখান থেকে তাদের শারীরিক মানসিক বিকাশ যাতে আমরা ঘটাতে পারি সেই প্রচেষ্টা কিন্তু আমরা ক্রমাগতভাবে দলগতভাবে আমরা করে যাচ্ছি। আর আজকে
দক্ষিণ কলকাতার ক্রীড়া সংস্কৃত পরিষদের অধ্যক্ষ সেবব্রত দাস জানান, সমাজের বিভিন্ন ক্ষেত্রের প্রতিভাবান মানুষ রয়েছেন, যারা বিভিন্নভাবে সমাজের জন্য কাজ করে চলেছেন। সংগঠনের পক্ষ থেকে তাদের সম্মান জানানোর উদ্দেশ্যেই সেবা উৎকর্ষ সম্মান 2024-এর আয়োজন।
সেবা উৎকর্ষ অ্যাওয়ার্ড যে আজকে আমরা দিয়েছি, এটার উদ্দেশ্য একটাই, আমাদের সমাজে বিভিন্ন ক্ষেত্রে বহু বিশিষ্ট মানুষ বা রয়েছেন, প্রতিভাবান মানুষরা রয়েছেন, যারা বিভিন্নভাবে তাদের প্রতিভাকে উন্মুক্ত করে তারা কাজ করছেন সমাজের জন্য। তাই সেই মানুষগুলোকে বেছে এবং তাদেরকে সম্মান জানানোর উদ্দেশ্যে এবং তাদেরকে সংগঠনের পক্ষ থেকে সামাজিক এই কাজের বিভিন্ন কাজের জন্য সম্মানের উদ্দেশ্যেই এই সম্মাননার আয়োজন। এবং আমরা গর্বিত যে এবছরও আমরা এই সম্মান অনুষ্ঠান করতে পেরেছি এবং বহু মানুষকে আমরা সম্মান জানাতে পেরেছি।
ব্যারাকপুর থেকে রাজু রায় চৌধুরীর বিশেষ প্রতিবেদন, আজকের সংবাদ।